অমলেন্দু ভট্টাচার্য। পেশায় তিনি একজন সরকারি শিক্ষক, বাড়ি খোয়াই জেলায়। গত কুড়ি নভেম্বর দু হাজার সতেরোতে শিক্ষকতার চাকরি পান তিনি। পোস্টিং হয়েছিল নিজের মহকুমায়। দু হাজার আঠারো সালে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে তাকে দক্ষিণ জেলায় সাবরুমে বদলি করা হয়। এখানেই শেষ নয়, খোয়াই থেকে সাবরুম, আবার সাবরুম সদর থেকে জনজাতি অধ্যুষিত বৈষ্ণবপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ডেপুটেশনে পাঠানো হয়। দক্ষিণের শেষ প্রান্তে চাকরি করতে এসে দুর্ঘটনায় পায়ে চোট পান তিনি। চিকিৎসা শেষে কিছুটা সুস্থ হয়ে আবার কাজে যোগ দেন অমলেন্দু। রোজ খুঁড়িয়ে খুঁড়িয়ে স্কুলে যাচ্ছেন। বদলির আবেদন করেও কোনো মানবিক সহযোগিতা পাচ্ছেন না এই শিক্ষক।
আমার বাড়ি খোয়াই। আমি আজকে দীর্ঘদিন যাবৎ, আমার নাম অমৃতেন্দু ভট্টাচার্য, আমি বৈষ্ণবপুর এইচ স্কুলে ডেপুটেশনে আছি। তো আমি দু হাজার আঠারো সালের তিরিশে সেপ্টেম্বর সাবরুম এইচ স্কুলে ট্রান্সফার হয়ে এসেছিলাম। তারপর এখান থেকে দু হাজার একুশ সালে আমাকে বৈষ্ণবপুর ডেপুটেশনে স্থানান্তরিত করা হয়। তো গত দু হাজার বাইশ সালের ছাব্বিশে অক্টোবর আমি ভয়ানক আমার অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্ট হওয়ার পর এখন থেকে আজকে প্রায় তিন চার বছর হয়ে গেছে। তো আমি এইরকম অবস্থায় আছি, খুব কষ্ট হচ্ছে, বাড়ি খোয়াই। তো ডাক্তার প্রায়শই বলেছে যে জার্নি অ্যাভয়েড করার জন্য। তো আমি দপ্তরের কাছেও গিয়েছি, কিন্তু এখন পর্যন্ত কোনো সুদুত্তর আমি পাইনি।